সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো তো বাংলাদেশ বিমান বাহিনীতে লোক নিয়োগ করা হবে। এখানে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। সো এখানে যে বিষয়টি রয়েছে তা হচ্ছে এখানে ইঞ্জিনিয়ার লজিস্টিক এটিসি ও এডিডব্লিউ ডব্লিউসি শাখায় স্বল্পমেয়াদী ডিই এখানে একটি কোড রয়েছে এবং শিক্ষা, পদার্থ, অর্থনীতি ও পরিসংখ্যান শাখায় বিশেষ স্বল্পমেয়াদী কমিশন এখানে একটি কোড রয়েছে। এ কোর্সে আর কি যোগদান করতে পারবেন। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নিই, তাহলে আরও বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো এখানে শুরুতে রয়েছে শিক্ষাগত যোগ্যতা এবং এখানে শুরুতে যে বিষয়টি রয়েছে তা হচ্ছে ইঞ্জিনিয়ারিং। মাধ্যমিক বা সমমান ও উচ্চ মাধ্যমিক বা সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত G P A four point five zero এবং উচ্চ উভয় পরীক্ষায় পদার্থ, গণিত এবং রসায়ন ন্যূনতম লেটার গ্রেড থাকতে হবে, অথবা জিসিই ও লেভেলে পদার্থ, গণিত ও রসায়ন সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম বি এবং জিসিই এ এ লেভেল পরীক্ষায় পদার্থ, গণিত ও রসায়ন ন্যূনতম লেটার বি গ্রেড থাকতে হবে। যে কোনো স্বীকৃত প্রকৌশল বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র প্রকৌশল অথবা তড়িৎ প্রকৌশল অথবা ইলেকট্রনিক্স প্রকৌশল অথবা কম্পিউটার প্রকৌশল অথবা অ্যারোনটিক্যাল বা অ্যারোস্পেস বা অ্যাভিওনিক্স অথবা কেমিক্যাল প্রকৌশলীতে সিজিপিএ ফোর পয়েন্ট জিরো এর মধ্যে কমপক্ষে সিজিপিএ তিন সহকারে ন্যূনতম বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অগ্রাধিকার দেওয়া হবে। এরপর রয়েছে লজিস্টিক। লজিস্টিকের জন্য যেসব ক্রাইটেরিয়া রয়েছে তা হচ্ছে মাধ্যমিক বা সমান ও উচ্চ মাধ্যমিক বা সমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় সিজিপিএ চার পয়েন্ট পাঁচ শূন্য এবং উভয় পরীক্ষায় পদার্থ গণিতের ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অথবা জিসিই লেভেল লেভেল পদার্থ গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ের ন্যূনতম বি এবং জিসিই এ লেভেল পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। এছাড়া যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে লেদার ইঞ্জিনিয়ারিং এ সিজিপিএ চারের মধ্যে কমপক্ষে সিজিপিএ তিন সহকারে ন্যূনতম B S C in leather engineering degree অগ্রাধিকার হতে হবে। এরপর রয়েছে এটিসি বা এডিডব্লিউ ডব্লিউসি এই পদের জন্য মাধ্যমিক এবং সমান উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় ফোর পয়েন্ট ফাইভ জিরো আগের মতোই আর কি কোয়ালিটি সম্পন্ন হতে হবে এবং যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসিতে পদার্থ অথবা গণিত সিজিপিএ ফোর পয়েন্ট জিরোর মধ্যে ন্যূনতম জিপিএ তিন থাকতে হবে, অর্থাৎ ফার্স্ট ক্লাস থাকতে হবে। সবশেষে রয়েছে শিক্ষার ক্ষেত্রে, অর্থাৎ পদার্থ, অর্থনীতি এবং পরিসংখ্যান বিষয়ে যে ক্রাইটেরিয়া রয়েছে তা হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষার ন্যূনতম সিজিপিএ চার পয়েন্ট থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ, অর্থনীতি অথবা পরিসংখ্যান বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রিতে সিজিপিএ চারের মধ্যে ন্যূনতম সিজিপিএ তিন থাকতে হবে, অর্থাৎ ফার্স্ট ক্লাস থাকতে হবে।
এখানে অন্যান্য যে যোগ্যতা রয়েছে তা হচ্ছে নাগরিকত্ব, অর্থাৎ বাংলাদেশি পুরুষ অথবা মহিলা নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা বিবাহিত অথবা অবিবাহিত, বয়স উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ ক অর্থাৎ বিশ থেকে তিরিশ বছরের মধ্যে কোর্সের প্রার্থীদের জন্য এবং একুশ থেকে পঁয়ত্রিশ বছর এখানে এই কোর্সের প্রার্থীদের জন্য বয়স সীমা রয়েছে। বিশেষ দ্রষ্টব্য বিশেষ দ্রষ্টব্য বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থীর কমপক্ষে চৌষট্টি ইঞ্চি এবং বুকের মাপ কমপক্ষে বত্রিশ ইঞ্চি, প্রসারণ হবে দুই ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে বাষট্টি ইঞ্চি, বুকের মাপ কমপক্ষে আঠাশ এবং প্রসারণ অবস্থায় দুই ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী উচ্চতা অনুযায়ী চোখ, দু চোখের দৃষ্টিশক্তি এটিসি এডিডব্লিউবিসি শাখা ছয় বারো এবং ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক এবং শিক্ষার ক্ষেত্রে ষাট ছয় ছয় অথবা ষাট পর্যন্ত গ্রহণ করা হবে। প্রার্থীর জন্য অযোগ্যতা, এখানে এক সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় অবসর গ্রহণ এরকম প্রার্থীদের নেওয়া হবে না। বিগত পাঁচ বছরের মধ্যে আইএসবি আইএসএসবি পরীক্ষায় দুবার স্ক্রিন আউট অথবা দুবার প্রত্যাখ্যান, একাধিকবার স্ক্রিন আউট বা একবার প্রত্যাখ্যান প্রার্থীর আবেদন করতে পারবে। তিন নম্বর রয়েছে যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃপক্ষ দণ্ডপ্রাপ্ত হলে আবেদন করতে পারবে না। সিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যান হলে আবেদন করতে পারবে না। এই কয়েকটি বিষয় থাকলে আপনারা আবেদন করতে পারবেন না। তো বেতন হিসাবে এখানে বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে ছয় মাস প্রশিক্ষণ শেষে স্বল্পমেয়াদী কমিশন সহ ফ্লাইট অফিসার এবং বিশেষ স্বল্পমেয়াদী কমিশন কমিশনে সরাসরি ফ্লাইট লেফটেন্যান্ট পদে নিম্নানুযায়ী পশ্চাৎ প্রবীণতা সহকারে কমিশন প্রদান করা হবে। এছাড়া কমিশন প্রাপ্তির পর ইঞ্জিনিয়ারিং শাখার ক্ষেত্রে এককালীন উনষাট হাজার একশত পঞ্চাশ টাকা, এসপিএসএসসি কোর্সের ক্ষেত্রে এককালীন বিয়াল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা বিশেষ ভাতা প্রদান করা হবে। এখানে নির্বাচন পদ্ধতি উল্লেখ করা আছে যা আপনাদের বিষয়টি ক্লিয়ার করবে। যেমন প্রাথমিক লিখিত পরীক্ষায় ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক, এটিসি, এডি ডব্লিউসি শাখার জন্য আইকিউ, ইংরেজি, গণিত ও পদার্থ এবং শিক্ষা শাখার জন্য আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান হিসেবে পরীক্ষা নেওয়া হবে। প্রাথমিক ডাক্তারি পরীক্ষা করা হবে, প্রাথমিক মৌখিক পরীক্ষা এবং আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ আইএসএসবি অথবা এসএসবি, কেন্দ্রীয় চিকিৎসা পর্ষদ সিএমবি কর্তৃক চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা করা হবে। ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পর্ষদ সিএফ এসবি এবং বিশেষত পরীক্ষা কেন্দ্রে সকল প্রকার ইলেকট্রনিক্স ডিভাইস, মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। তো এখানে আবেদনের কিছু নিয়মাবলী দেওয়া রয়েছে। এক্ষেত্রে আপনারা সরাসরি এখানে একটা লিঙ্ক রয়েছে, লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং রেজিস্ট্রেশন ফি বাবদ এখানে এক হাজার টাকা ধরা হয়েছে। এক হাজার টাকা পরিশোধ করে আপনাদের এই আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এছাড়া আরও কোনো তথ্যের জন্য অবশ্যই এই যে সার্কুলারটি আমার লিঙ্কে দেওয়া থাকবে, অর্থাৎ ডেসক্রিপশনে দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনারা আরও বিষয় জানতে পারবেন। এছাড়া অনলাইন আবেদনের আবেদনের সময়সীমা বিশ আগস্ট থেকে শুরু করে সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়া আবেদনের জন্য আরও কিছু যে ক্রাইটেরিয়া রয়েছে এখানে আমি নিম্নে উল্লেখ করেছি বা এখানে সার্কুলার রয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এছাড়া পরবর্তীতে কত তারিখে পরীক্ষা হবে এই বিষয়টি কিন্তু ক্লিয়ার করা রয়েছে এবং পরীক্ষার দিন সকাল আটটা ঘটিকার মধ্যেই প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। পরীক্ষার তারিখ এখানে কিছু উল্লেখ করা রয়েছে, যদি কোনো যদি কোনো সমস্যা না হয় তাহলে এই তারিখে পরীক্ষা হতে পারে। সো আঠাশ আগস্ট দু হাজার চব্বিশ এ এক আট এগারো পনেরো ও আঠারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতে পারে। পরীক্ষা কেন্দ্র রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। এখানে সকল পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া এখানে স্বাস্থ্যবিধি মেনে অবশ্য আপনাদের এখানে অবশ্য অংশগ্রহণ করতে হবে। তো আরও একটি বিষয় রয়েছে, আপনার তো এখানে যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে তা যদি ফিল আপ করতে পারেন সেক্ষেত্রে যোগদানের সম্ভাব্য একটি তারিখ দেওয়া রয়েছে উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ এই সময়ের মধ্যে আপনারা যোগদান করতে পারবেন। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.